الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسالون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. মা বোনদের ভিতরে টাকা উঠাচ্ছেন কেন? এখনই নয়, টাকা দিচ্ছে আর মহিলারা চলে যাচ্ছে। এখানে কি শোনা যাচ্ছে না? মায়ের একটু বসেন, এখানে এসে শুধু দান করে চলে যাবেন, এটার নাম মাঠের ঈদ পড়া না। মাঠের ঈদে আসলে ঈদের সালাত এবং খুতবা এবং দোয়াতে শরীক হয়ে তারপরে আপনারা যাবেন। আজ তো ঈদুল আজহার সালাত, খুতবাও সংক্ষেপ হবে ইনশাআল্লাহ। قال الله تعالى لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وفي آية واتل عليهم نبأ ابني آدم بالحق وإذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের দশ তারিখে সর্বোত্তম একটি কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শান্তির বারিধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। মা বোনেরা আপনারা উঠেন না, আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ নসিহামূলক দোয়া হবে, সেই দোয়াতে আপনাদেরকে শরীক হওয়ার জন্য আকুল আবেদন করছি। কোরবানি শব্দের অর্থ আল্লাহর নৈকট্য অর্জন করা। কোরবানি শব্দের অর্থ পশু জবাহের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা, আল্লাহকে খুশি করা। পশু জবাইয়ের মাধ্যমে, এই পশু জবাই করার মাধ্যমে গরিব, অনাথ, দুস্থ, অভাবী, মিসকিন, ফকির, তাদের সবার হাড়িতে আজকে খুশির দিনে গোস্ত পৌঁছে পৌঁছিয়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার নাম হচ্ছে কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির গোস্ত সম্পর্কে কিছু কথা বলেছেন, কোরবানি দেওয়ার কিছু নিয়মের কথা সূরা হজের ভেতরে বলেছেন, কোরবানি কিভাবে করতে হবে তার কিছু কথা বলেছেন। আমি শুধু আয়াত বলবো, আয়াতের অনুবাদ যত সামান্য দুই একটি কথা বলে আজকের খুতবা খুব তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন সূরা আনআমের ভেতরে, এই দিনে আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে হয়, তাকে স্মরণ করতে হয়, এমনকি পশু কোরবানির শুরুতেও আল্লাহকে স্মরণ করে এই কাজটি করতে হয়, সেই বিধানটি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। নির্দিষ্ট কয়টি দিনের ভেতরে তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে। বলেন তো কয়টি দিন? সেই কয়টা দিন কয় দিন বলেন? কয় দিন? খুতবাতে বললাম দশ দিন অথবা তেরো দিন, আয়ামে তাশরিক সহ তেরো দিন। এই তেরো দিনে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হয় তাকবীরের মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বললেন, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। পশু জবাহের পূর্বে তোমাদেরকে আল্লাহর নাম স্মরণ করতে হবে এবং আল্লাহর নাম স্মরণ করার পরে ওই পশু তোমাদেরকে খেতে হবে রেজেক হিসেবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনিতেই কোনো প্রথাগতভাবে কোরবানি আসেনি, আল্লাহর বিধান অনুযায়ী এসেছে, সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ পাক বললেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমাল্লাহি আলাইহি, তোমরা ওই কোরবানির গোশত থেকে খাবে। খাওয়ার পূর্বে তোমাদের একটি শর্ত রয়েছে, শর্ত হচ্ছে যুকিরাসমাল্লাহি আলাইহি, যেই কোরবানির পশুতে আল্লাহর নাম নেওয়া হয়েছে সেই কোরবানির পশুর গোশত তোমরা খাদ্য হিসেবে খাবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন তোমরা তো কোরবানির গোশত খাবে আল্লাহর নাম স্মরণ করে, কিন্তু কথা হচ্ছে তোমাদেরকে আগে বিশ্বাস করতে হবে বিআয়াতিহি মুমিনুন, আল্লাহর যে একটা এটা নিদর্শন, প্রত্যেক বছরে এই সময় যে কোরবানি করতে হয় এটা একটা নিদর্শন, এটাকে তোমাদেরকে বিশ্বাস করে আল্লাহর নাম স্মরণ করে সেই গোশত খেতে হবে। এবারে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বললেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেই পশুতে আমি আল্লাহ আমার নাম স্মরণ করা হয় না সেই পশুর গোশত তোমরা খাবে না। এবারে হিন্দু বন্ধুর বাড়ি যে আপনি কিভাবে গোশত দিয়ে ভাত খান এটা একটু মানুষকে বুঝে দিয়েন, আমাদেরকে একটু বুঝাইয়েন। আল্লাহ বললেন লাম ইয়াজকুরুল্লাহি ইসমা আলাইহি, যেই পশুতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করা হয় না সেই পশুর গোশত তোমাদের জন্য হারাম। এটা আল্লাহর বিধান, একেবারে ফরজ বিধান। কিন্তু আপনার যে হিন্দু বন্ধু আছে, অমুসলিম বন্ধু আছে, প্রবাসে থাকেন আর দেশে থাকেন, অমুসলিম বন্ধু সবারই কম বেশি থাকে, সেখানে গিয়ে আপনি ভাত খাচ্ছেন গোশত দিয়ে, বলেন এটা কিভাবে জায়েজ হতে পারে? শোনেন, কথা হচ্ছে যে একজন মুসলমান যদি অমুসলিমকে বিবাহ করে, বিবাহ করে তার সাথে ঘর সংসার হয়, তাহলে সেই পুরুষ আর মুসলমানই থাকে না। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, হিন্দুদের ফাঁদে অমুসলিমদের ফাঁদে মহিলা নারীগণ পড়ে যাচ্ছে আর বিবাহ হচ্ছে। আর সবচাইতে এটার বড় একটা কাহিনী আছে, আগেও থাকতে পারে, এই যে আপনাদের যুবক ভাইদের যে সুপারস্টার আছে নায়ক, এর একটা সন্তানও আছে হিন্দুর ঘরের। তো এই বাংলার যে মুসলিমরা আছে, এই মুসলিমরা কোনোদিন প্রতিবাদ করে না। বড় বড় শায়েখ মাশায়েখ আলেম আছে, কেউ প্রতিবাদ করবে না। আহলুল হাদিসদের পক্ষ থেকে একটি টিভি ছিল, নাম কি? পিস টিভি, সেটাকে বাংলার বড় বড় আলেমগণ বন্ধ করে দিলেন, ঠিক না? বন্ধ করে দিলেন যে এটা যেন না চলে। অথচ এই বাংলাতেই একজন সুপারস্টার হিন্দুর সাথে মানে সংসার করছে, সন্তান আছে, কোনো আলেম কোনো কথা বলবে না। তো এটাই হচ্ছে কথা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাহলে যেই পশুতে আল্লাহর নাম স্মরণ করা হয় না সেই পশুর গোশত খাওয়া হালাল, খাবেন এরপর থেকে আর কখনো? আল্লাহ পাক আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবারে কোরবানির পশু গোশত নিজেরা খাবো, পড়শিয়ে খাওয়াবো, মিসকিন অভাবী দুস্থ ব্যক্তিকে খাওয়াবো, সেই সম্পর্কে সূরা হজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাকুলু মিনহা, তোমরা এই কোরবানির গোশত হতে খাবে নিজেরা, ওয়া তুঈমুল বাইসা ওয়াল ফাকির বা ওয়াল মুতাররা, নিজে খাবে পড়শিকে খাওয়াবে, অভাব দুস্থ জানচাকারীদেরকে খাওয়াবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বললেন, জানচাকারীর ভিতরে এমন এক মিসকিন রয়েছে যে কখনো কারো কাছে চেতে যায় না, চায় না, কিন্তু দিলে তিনি নিয়ে নেয়, বাড়িতেই বসে থাকে, কারো দুয়ারে যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে বেশি বেশি করে কোরবানির গোশত দিতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবারে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন খালেস অন্তরে কোরবানি করলে সেটাকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আরবের মক্কার মুসলিমরা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলেন, ইসলামের বিধান পেলেন, আরবের চেহারা পরিবর্তন হয়ে গেল। কিন্তু আল্লাহর নবীর আবির্ভাবের পূর্বে মক্কা নগরীর যে অবস্থান ছিল, শুধুমাত্র আমাদের এই মক্কা শরীফের কাবা ঘরের ভেতরে তিনশো ষাটটি মূর্তি ছিল। এই জাহেলিয়াতের যুগের লোকেরা আল্লাহকে স্মরণ করেই কোরবানি দিত। এবারে কোরবানির গোশত এগুলো তারা খেত, কোরবানির রক্ত এগুলো নিয়ে গিয়ে কাবা ঘরের ভেতরে তিনশো ষাটটি মূর্তির মাথায় লেপন করে দিত। অনেকে আবার কাবা ঘরের দেওয়ালে লেপন করত। তখন এই আয়াতটি নাজিল হয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন, লাইয়ানাল্লাহ লুহুমুহা, আল্লাহ তোমাদের গোশত চান না, ওয়ালা দিমাউহা, তোমাদের কাছ থেকে কোনো রক্ত চান না। অর্থাৎ কাবা ঘরে যে প্রলেপন করা হচ্ছে, মূর্তিদের মাথায় ঢেলে দেওয়া হচ্ছে, আল্লাহ রক্তও চায় না, গোশতও চায় না। আল্লাহ তোমাদের কাছ থেকে কি চায়? ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়া চায়, খোদা ভীরুতা চায়, সেটাই আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কোরবানি যখন জবাই করা হবে, যদি নিয়ত খালেস থাকে, মুত্তাকি যদি হতে পারেন, তাহলে কোরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বে আল্লাহ ওটা গ্রহণ করবেন। যদি আপনার আগের আয়াত যেগুলো বললাম যে খেতে হবে, পড়োশি খাওয়াতে হবে, অভাবীকে খাওয়াতে হবে, এইগুলো কর্মকাণ্ড যদি আপনার হয়, পশু জবাইয়ের পূর্বে যদি আল্লাহর নাম নেওয়া হয়, এই যে আখলাক, এই যে খালেস নিয়ত, ইখলাস, এটার মাধ্যমে এটা যদি আপনার থাকে, তাহলে পশু জবাইয়ের সাথে সাথে কোরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা, ইতিহাস আমি বলতে যাব না, সবাই আমরা জানি। দুই সন্তানের বিবাহ সম্পর্কিত একটা ঝামেলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন যে হে আদমের পুত্রদ্বয়, তোমরা আল্লাহর হস্তে কোরবানি দাও, যেই কোরবানি আল্লাহ গ্রহণ করবে সেই ব্যক্তির সাথেই সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুল আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হাক্কি ওয়া ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুহাম্মদকে জানিয়ে দিলেন, আদম আলাইহিস সালামের দুই পুত্রকে আদেশ করলেন, তোমরা দুজন কোরবানি করো, তাহলেই তোমাদের সমাধা চলে আসবে। ওয়াইজ কাররাবা কুরবানান, যখন তারা কোরবানির জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলো, এমনকি কোরবানি করে ফেললো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুজনের একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখির, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ গ্রহণ করলেন না। এবারে অনেক ইতিহাস, ও তার বড় ভাইকে বলল যে তোমার কোরবানি গ্রহণ হলো, তোমারটা আগুন এসে পুড়িয়ে নিয়ে গেল, আমারটা কেন হলো না, আমি তোমাকে হত্যা করে ফেলবো। সে বলল, ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোমাকে অবশ্য অবশ্যই হত্যা করব। এবারে হাবিল বলছে, ভাই তুমি আমাকে হত্যা করবে, আমি তোমাকে মারবো না, তবে এটা জেনে রাখো, ইন্নামা মূলত ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের কোরবানি আল্লাহ গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই কোরবানির পশু কেনাতে যদি কোনো হিংসা সংশয়, কারোর সাথে হিংসা হয়ে থাকে, কারোর সাথে কোনো ফাসাদ হয়ে থাকে, তাহলে এই আয়াতের আমলে তাকে মেনে নিতে হবে, তার কোরবানি আল্লাহ গ্রহণ করবে না। এটা একটা ইবাদত, আল্লাহর নৈকট্য অর্জন করা। সেই নৈকট্য অর্জন করতে গিয়ে যদি কোনো ত্রুটি করে ফেলি আমরা, কোনো ত্রুটি ঘটে যায়, তাহলে তাকে মনে করে নিতে হবে তার কোরবানি কবুল হবে না। কেননা যিনি মুত্তাকি ব্যক্তি হবেন, যিনি খোদাভীরু ব্যক্তি হবেন, তিনি কখনো কারোর সাথে যুদ্ধে জড়বেন না, তিনি কারোর সাথে হিংসা কেনা করবে না, তিনি থাকবে স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আজকের এই ঈদের খুতবা থেকে আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দিয়েছেন কি জন্য বলেন তো? আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? পৃথিবীতে কেন নিয়ে এসেছেন? একমাত্র শুধু ইবাদত বললে ভুল হবে, একমাত্র খাস করে তার ইবাদত করার জন্য। ইবাদত তো অনেক ইলাহিরই পৃথিবীর বুকে করা হয়, এই জন্য ইবাদত বলবেন না। যদি আপনাদেরকে কখনো কেউ প্রশ্ন করে যে ইবাদত আমাদেরকে পৃথিবীতে কেন নিয়ে আসা হয়েছে, বলেন একমাত্র খাস করে কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু এই ইবাদত করতে এসে যদি আমরা খেল তামাশায় মত্ত হই, এই ইবাদত করতে এসে যদি আমরা রং তামাশার ভেতরে নিমজ্জিত থাকি, তাহলে কিন্তু আল্লাহ ইবাদত কবুল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুবাদে সূরা দুখানের আটত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লাইবিন। আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি, দুনিয়াতে দিয়েছি, আসমান জমিন সৃষ্টি করেছি। এই দুটি সৃষ্টি করার পরে ওমা বাইনাহুমা লাইবিন, তোমাদেরকে খেলার জন্য সৃষ্টি করিনি। খেলা খেলবেন, খেলা খেলবো আমরা, রং তামাশা করব, বেহায়াপনা কর্মকাণ্ড করব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠান নাই। সেই দোকানের ভেতরে আল্লাহ পাক এটা স্পষ্ট করে দিলেন। তাহলে আমাদের দেশে কত ধরনের অশান্তিমূলক কর্মকাণ্ড হচ্ছে, আমরা কি কখনো এটা মাথায় রেখেছি? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ওয়ামা খালাকনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই দুটিকে অর্থাৎ আসমান এবং জমিনকে অযথা সৃষ্টি করিনি, অবশ্যই উদ্দেশ্য আছে। এটা কিন্তু অধিকাংশ লোক জানে না। যদি অধিকাংশ লোক জানতো তাহলে আজকে বাংলার জমিনে এত ফাসাদ সৃষ্টি হতো না। এটা নিয়ে তারা গবেষণা করতো এবং আল্লাহর ইবাদত করত। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তাফসীর ছাড়া শুধু অনুবাদ করে যাচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক বললেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতুহুম আজমাইন, তোমাদেরকে এক একদিন একত্রিত করা হবে, তোমাদের সবাইকে একদিন একত্রিত করা হবে এবং সেই দিনটি হবে সুনির্দিষ্ট। সেদিন তোমাদের সবাইকে একত্রিত করা হবে। সেদিন কিসের দিন বলেন তো? কিয়ামতের দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবারে কিয়ামতের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্যে নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়াউমা লা ইউগনি মাওলা আম মাওলা শাইইন ওয়ালা হুম ইউনসারুন। সেই দিন কিয়ামতের ভয়াবহ জীবনে, ভয়াবহ সময়ে এক বন্ধু অপর বন্ধুর কোনো কাজে আসবে না। আজকে আপনি বাংলার জমিনে সহ সারা বিশ্বে দেখেন, একে অপরের সাথে বন্ধুর মহব্বতে পড়ে সালাতকে হারিয়ে যাচ্ছে, সিয়াম পালন করছে না, আল্লাহর ইবাদত করছে না, রং তামাশায় মত্ত হচ্ছে, ভালো কাজে অংশগ্রহণ করছে না। একে অপরে পরস্পরে বন্ধু আরেকজনকে বলতে পারে, চলেন তো আমরা একটু সমাজের ভেতরে ভালো কিছু কাজ করি, কিন্তু সেটা না হয়ে সারা বাংলায় রং তামাশায় মত্ত হচ্ছে। আল্লাহ পাক তাদেরকে লক্ষ্য করে বলছেন যে সেই দিন কোনো বন্ধু কারো থাকবে না। এই আয়াতে তাফসিরে লেখা হয়েছে যে সেই দিন প্রত্যেকেই প্রত্যেক বন্ধুকে চিনতে পারবে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলবে না। যার বেশি অভাব, যা যিনি বেশি পাপ করেছেন, যার কোনো স্থানই নাই, সেই ব্যক্তি ডেকে তার বন্ধুকে বলবে, ও বন্ধু গো, তোমার জন্য আমি আজকে আমার এই দশা, তুমি আজকে আমার কথাটা শোনো, আমি আজকে অনেক বিপদে পড়েছি। দ্বিতীয় বন্ধু যার সাথে বন্ধুত্ব করে সে জাহান্নামে যাচ্ছে, সে বলবে দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না। বলেন নাউজুবিল্লাহ। কি বন্ধুর আশায় কার সাথে মত্ত হয়ে আমরা আমাদের সোনার ইসলামকে পরিহার করে আমরা রং তামাশায় মত্ত হচ্ছি, আমরা বুঝি না। সেদিন কোনো বন্ধু থাকবে না। আল্লাহ বললেন ইল্লামার রহিমাল্লাহ, তবে মূলত যাকে আল্লাহ পাক অনুমতি দিবেন তিনিই শুধু কথা বলতে পারবেন, অন্য কোনো বন্ধু নয়। তাহলে কোন বন্ধু কথা বলবে? যে বন্ধু মুত্তাকি, যার সাথে একে অপরের ভালো বন্ধুত্ব রয়েছে ইসলামের জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য, সেই শুধু কথা বলবে। আল্লাহ পাক বললেন ইন্না শাজারাতা জাক্কুম, জাক্কুম নামে একটা ফল গাছ রয়েছে, যেই ফল গাছটি এমন একটি ফল, এই ফলটি দেখতে অনেক সুন্দর কিন্তু কাঁটাযুক্ত, যখনই ওপরে খুব সুন্দর ভেতরে কাঁটাযুক্ত, যখনই খাবে সেটা গলায় আটকে যাবে। আল্লাহ পাক বললেন তোয়ামুল আসিম, দুনিয়াতে যারা রং তামাশায় মত্ত ছিল, আল্লাহর কোরআনের বাইরে যারা কাজ করেছে, আল্লাহ পাক বললেন তাদের জন্য এই তোয়ামুল আসিম, এই খাদ্যটি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন এই খাদ্যটি কি করবে? মানুষের পেটের ভেতরে গিয়ে কালমুহুলি ইয়াগনিল বুতুন, মানুষের পেটের ভেতরে গিয়ে এইগুলো ফুটতে থাকবে গলিত তামার ন্যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কাগাল্লিল হালিম, এবং এই ফুটন্ত ফলটি মানুষের পেটের ভেতরে তামার মতো হতে থাকবে, তার পেট শুধু টকবক করবে। এবারে এই স্বাদগুলো খাওয়ানোর পরে আল্লাহ পাক তাকে ফেরেশতাদের মাধ্যমে বলা হবে, সেই দিন প্রত্যেক পাপী বান্দাদের জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করা হবে। এই সত্তর হাজার ফেরেশতা কি করবে? খুযুহু ফাতিলু ইলা সাউইল জাহিম, তাদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামের ভেতরে নিক্ষেপ করবে। এবারে আল্লাহ পাক বলবেন সুম্মা সাব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, এবারে আল্লাহ পাক ওই সত্তর জন ফেরেশতাকে, সত্তর হাজার ফেরেশতাকে বলবে তোমরা গরম পানি নিয়ে এসো। গরম পানি নিয়ে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন প্রত্যেক পাপীদের মাথায় এই গরম পানি ঢালো। এবার কথা হচ্ছে যে মাথায় কেন গরম পানি ঢালা হবে? এই আয়াতের হিকমত হচ্ছে মাথায় এই জন্য গরম পানি ঢালা হবে, এই মাথার থেকে বুদ্ধি বের হয় যে কিভাবে সমাজ নষ্ট করা যাবে, কিভাবে দেশটাকে নষ্ট করা যাবে, কিভাবে রং তামাশার মতো জঘন্যতম কাজে শরিক হওয়া যাবে, যেখানে শরিক হলে হারাম তো হারাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, মানুষের ইমান নষ্ট হয়ে যাবে, ইমান হরণ করা হবে। আল্লাহ পাক বলবেন এই পাপীদেরকে আজকে এখন তোমরা গরম পানি দিয়ে মাথা ধুয়ে দাও। এগুলো সাধারণ গরম পানি নয়, যেই গরম পানি তাফসীর ইবনে কাসিরের ভেতরে লেখা হয়েছে যে গরম পানি মাথায় দেওয়ার সাথে সাথে সমস্ত শরীরের যদি হাড় থাকে, হাড় চামড়া থেকে আলাদা হয়ে যাবে একবার পানি দেওয়ার সাথে। বলেন নাউজুবিল্লাহ, কত কঠিন আযাব দেওয়া হবে। কি জন্য? দুনিয়াতে আল্লাহ, দুনিয়াকে আল্লাহ খেলার ছাড়া তৈরি করেননি, তার ইবাদত করার জন্য। কিন্তু ইবাদতের পরিবর্তে আমরা কি করছি, সেই পাপীদেরকে একটু চিন্তা করতে হবে। আল্লাহ পাক তাদের এই চামড়াগুলো থেকে যখন হাড্ডিগুলো গলে বের হবে, তখন আল্লাহ বলবেন, হাস্যোচ্ছলে বলবেন, জুক, এখন তোমরা চাখো, শাস্তি ভক্ষণ করো। দুনিয়াতে তো অনেক বাহাদুরি করতে, আজকে তোমরা শান্তি মানে শাস্তি গ্রহণ করো। ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তিনি হচ্ছেন পরাক্রমশালী, শাস্তি দানে বাধ্য অবশ্যই করবেন। আল্লাহ পাক এরপরে শাস্তি খাওয়ানোর পরে বলবে, দুনিয়ার বুকে তুমি ছিলে সম্মানিত ব্যক্তি, ইন্নাকা আনতাল আজিজুল কারীম, দুনিয়াতে তুমি ছিলে একজন নেতা, তুমি ছিলে নেত্রী, তুমি সমাজের নেতা ছিলে, তুমি দেশের নেতা ছিলে, মানুষকে তোমরা খারাপ পথে নিয়ে গেছো, আজকে তোমরা শাস্তি, তোমরা এই গরম পানি খাও, এই জাক্কুম ফল খাও, তোমাদের মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে। চিন্তা করে দেখেন, ভালো আদেশ যদি আপনার আমার মুখ থেকে বের না হয়, আপনার আমার হাত দ্বারা যদি মানে উন্নয়নমূলক ইসলামের শান্তির কাজ না হয়ে পাপের কাজ হয়, তাহলে শাস্তি অবশ্যই অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তিগুলো খাওয়ানোর পরে একটা কথা বলবেন, বলে বলবেন ইন্না হাযা মা কুনতুম বিহি তামতারুন। এই কথা বলে তিনি আল্লাহ বললেন যে তোমরা কিন্তু এই কথাটাকে দুনিয়াতে অস্বীকার করেছিলে, অনেকেই সন্দেহ করেছিলে যে কবরে আবার আযাব হয়, হাসরের মাঠ আবার হবে, এই যে একটা সন্দেহ সংশয়, সেই কথা আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিলেন যে তোমরা তো সেই দিন দুনিয়াতে সন্দেহ সংশয় করেছিলে, আযাবও আবার হতে পারে, আযাবও আবার মানুষের হয়, আজকে তোমরা স্বাদ আস্বাদন করো। আল্লাহ পাক এই কথাগুলো বলার পরে মুত্তাকিদের ক্ষেত্রে কথা বলবেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আর মুত্তাকিদের, যারা কোরবানি যাদের আল্লাহ কবুল করবেন, যারা মুত্তাকি হবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ স্থানে, নিরাপদ মানে কি, সব প্রকার আযাব গজব থেকে মুক্ত এমন একটা নিরাপদ জায়গায় মুত্তাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবস্থান করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই যে এই দুখানের বাকি জান্নাতের যে বিবরণ, খুব শান্তিযুক্ত বিবরণ, ইনশাআল্লাহ কোনো এক জুমার খুতবায় বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা দানের পর্বটা চালু করতে পারেন। আমরা এখন দোয়া করব, এই দোয়াতে সবাই শরীক হবেন। যে যেটুকু টাকা আপনি এই থলেতে দান করবেন, অনুরোধ করে বলছি কোনো কথা বলবেন না, একেবারে নিঃশব্দে আপনারা এই কাজগুলো করার চেষ্টা করেন। মা বোনেরা আপনারাও দানের প্রতি অগ্রগামী হন। সামনে আমাদের মাঠের অনেক কাজ রয়েছে, দলিল কিন্তু হয়েছে, আলহামদুলিল্লাহ বলছেন হয়নি।
মানে এরিয়া করে দিছেন? আচ্ছা, এরিয়া করে কয় শতক দিছেন? সাত শতক। আগে ছিল আট শতক, মোটে কয় শতক হলো এখন? পনেরো শতক। আলহামদুলিল্লাহ। একজন শুধু বললেন, মানে আপনারা কি সন্তুষ্ট নন? আগে ছিল মাঠ এই ছোট্ট, আমি দুই হাজার ষোলো সালে দেখলাম এর ভিতরেই মহিলাদের জামাত, সেটাতে পুরুষদের জায়গা হচ্ছে না। মহিলাদের গত বছরে, দুঃখিত, গত ঈদুল ফিতরে দেখলাম বারো কাতার, আজকে যে কত আল্লাহ আলাম, তিনি ভালো জানেন। এই যে বড় একটা মাঠ এনারা দান করলেন, এই জন্য একটু আল্লাহর শুকরিয়া করা যায় না? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনাদেরকে এখনই ছুটি দেওয়া হচ্ছে না, দোয়া করার পরে মাঠ কমিটি দুই একটি কথা বলবেন, তাদের পরিচয় আপনাদেরকে জানতে হবে, আগামীতে তারা কিভাবে কাজ করবে সে পরামর্শ দিবেন। এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে সওয়াব অর্জনের কাজ, প্রথমে বাড়িতে গিয়ে আমরা খেউরি কার্য, অন্তপক্ষে নখগুলো কাটার চেষ্টা করব। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিলহজ মাসের চাঁদ দেখার পরে এগুলো কাটা থেকে বিরত থাকে, ঈদের সালাতের পরে কাটলে আল্লাহ কবুল কোরবানির সওয়াব দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা একটু দোয়া করব সারা বিশ্বের মুসলিম ব্যক্তিদের জন্য, ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করব, আমাদের সমাজ সহ সারা বাংলায় যত অসুস্থ ব্যক্তি আছেন তাদের জন্য দোয়া করব। আজকে তো আমরা শান্তিতে ঈদগাহে এসেছি, হাসপাতালে গিয়ে দেখেন, ক্লিনিকে গিয়ে দেখেন মুমূর্ষু ব্যক্তি, রোগী ব্যক্তিদের কত কষ্ট হচ্ছে, তাদের পরিবারে ঈদের কোনো শান্তি নেই, ঈদের কোনো শান্তি তারা পাচ্ছে না, তাদের পরিবারের সদস্য হসপিটালে অবস্থান করছে, তাদের যে কি কষ্ট। এই ঈদের সময় যাদের কোনো ব্যক্তি অসুস্থ হয়েছেন তারাই বুঝতে পারবেন যে কত কষ্ট। আল্লাহ সেগুলোর থেকে আমাদেরকে মুক্ত করে ঈদগাহে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা একটু আল্লাহর শুকরিয়া করে বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মা বোনেরা একটু বসেন, একটু দোয়ার পরে আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ। আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু বলবেন, কার্পণ্যতা করবেন না, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ঘরে শান্তি চলে আসবে, ওই ঘরে আল্লাহ শান্তি দেবেন যেই ঘরে যেই ঘরের মানুষ অন্যের ঘরের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন ওই ঘরে শান্তি আসবে, ওই ব্যক্তি রহমত প্রাপ্ত হবে, ওই ব্যক্তির সংসারে বরকত হবে যিনি বরকতের জন্য অন্য সংসারের জন্য দোয়া করে। কিন্তু বাংলার মানুষ কিন্তু ভিন্ন, কিভাবে কার ক্ষতি হয় সেটা আমরা চাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে আমরা একটু প্রাণ খুলে এই দোয়াতে শরীক হব, সবাই একটু দোয়া করব, নিয়ত করব যে আল্লাহ নিজের জন্যই শুধু নয়, কবরে যারা আছে, অসুস্থ যারা আছে, পড়োশি যারা আছে, তাদের সবার জন্য আমরা আজকে দোয়াতে শরীক হব। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা যাচ্ছেন কেন ভাই?
পরিচিতটা ইয়ে করে দেন তো, পরিচিত পরিচিত।
এই যে মাঠের যে কমিটি হচ্ছে তাদের একটা পরিচয় হবে, যাইয়েন না, বসেন, একটু বসেন, বসেন।
যাওয়াটা উচিত নয়, যেহেতু হুজুর বলে দিচ্ছে তবুও
আহ, আমরা কিন্তু সময় অবশ্য বিভিন্ন ক্ষেত্রে নষ্ট করি, অতএব পাঁচ থেকে দশ মিনিট একটু বসেন, দোয়াতে শরীক হন, তারপরে আচ্ছা আমি দোয়াটা একটু পরেই করি। আহ মাঠের পরিচয়টা একটা নেন আপনারা। আপনাদের মাঠের সভাপতি সাহেবকে আপনি একটু সালাম দিয়ে দাঁড়ান, আপনাদের। দেন।